শরীফ আমার নাম, হ্যাঁ, ধানের শীষের প্রার্থী আমি। সবাই আমার ভোট দেবেন ধানের শীষে, আর পাড়ায় পাড়ায় সবাইকে বলবেন ধানের শীষে।
এমপি প্রার্থী ধানের শীষ নিয়ে যিনি ভোট করছেন আমাদের প্রিয় নেতা জনাব শরীফুজ্জামান শরীফ।
17 বছর আমরা রাজপথে আন্দোলন সংগ্রাম করেছি আপনাদের ভোটের অধিকার ফিরিয়ে দেওয়ার জন্য, আমরা গণতন্ত্র পুনরুদ্ধারের জন্য, আমরা একটি আগামীতে সমৃদ্ধশীল বাংলাদেশ আমরা গড়তে চাই, আমরা দুর্নীতিমুক্ত বাংলাদেশ গড়তে চাই, আমরা বাংলাদেশের সমস্ত উন্নয়নমুখী কর্মকাণ্ডের সাথে থাকতে চাই, আপনাদের পাশে থেকে সমাজের উন্নয়নমূলক কর্মকাণ্ড করতে চাই। দীর্ঘ 17 বছর যেখানে ভোট অধিকার ছিল না, সেখানে উন্নয়নমুখী যে কর্মকাণ্ড একেবারে ছিল না বললেই চলে। সেই জন্য আপনাদের রাস্তা, আমি যেখানে বসে আছি ডান হাতের এই রাস্তা পানে তাকালেই বোঝা যায় যে এই 17 বছর যারা এই রাষ্ট্রের ক্ষমতায় ছিলেন তারা কি করেছে। আমি আপনাদেরকে আশ্বস্ত করছি এবং আপনাদেরকে বলছি, আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান এই রাষ্ট্র কাঠামো মেরামতের জন্য 31 দফা বাস্তবায়নের জন্য আমাদের একটি কর্মসূচি দিয়েছে। সেই কর্মসূচির ভিতরে মা বোনদের কথা চিন্তা করে, নারী সমাজের কথা চিন্তা করে উনি প্রত্যেক পরিবারে বিএনপি যদি রাষ্ট্রীয় ক্ষমতায় যায় একটি করে ফ্যামিলি কার্ড দিবেন। সেই ফ্যামিলি কার্ড অবশ্যই নারীর নামে ইস্যু হবে, কোনো পুরুষের নামে সেই ফ্যামিলি কার্ড ইস্যু হবে না, মেয়েদের নামে ইস্যু হবে। সেই ফ্যামিলি কার্ড দিয়ে মেয়েরা চাহিদা মতো চাল, আটা, তেল, লবণ এগুলো তুলতে পারবে। আমরা যারা সমাজের পুরুষ মানুষ, আমরা বিভিন্ন কর্মকাণ্ডের ভিতরে আমরা থাকি, আমাদের মা বোনেরা আমাদের সংসার চালায়। আমাদের মা বোনেরা সেই সংসার চালানোর ভিতর দিয়ে নিজের ছেলেদের জন্য, মেয়েদের জন্য ক্ষুদ্র ক্ষুদ্র সঞ্চয় করে রাখে। সেই জন্য এই উপলব্ধি থেকে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান সেই ফ্যামিলি কার্ডটি আমাদের মা বোনদের নামেই ইস্যু করবেন এবং এই নারীদেরকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য যুব উন্নয়নের মাধ্যমে, বিভিন্ন ট্রেনিং এর মাধ্যমে উদ্যোক্তা হিসেবে তৈরি করা এবং সমাজের বিভিন্ন কর্মকাণ্ডে সরকারি চাকরিতে তাদেরকে প্রোভাইড করার জন্য বিভিন্ন কর্মসূচি হাতে নেওয়া হবে। আপনারা সবাই ঐক্যবদ্ধভাবে এই আগামী দিনের উন্নয়নের, এই আপনাদের রাস্তাঘাটের যে দুরবস্থা, আমি আপনাদের পাশে থাকতে চাই।
ব্যক্তিগতভাবে কেউ উপকৃত না হলেও সামাজিকভাবে এবং গ্রামের ভাবে আপনারা রাষ্ট্রীয়ভাবে যে অনুদান আছে, যে উন্নয়ন আছে, সেই উন্নয়নের সাথে আমি আপনাদের পাশে থাকতে চাই। আপনাদের সুবিধা অসুবিধা, আপনাদের বিপদ আপদে আমি আপনাদের সঙ্গী হতে চাই এবং আপনাদের পাশে নিয়ে আগামী দিনে আমরা এই খাসকররা ইউনিয়নকে আমরা একটি মডেল ইউনিয়ন হিসাবে আমরা তৈরি করতে চাই। আলমডাঙ্গা উপজেলাকে একটা মডেল উপজেলা হিসেবে আমরা তৈরি করতে চাই। সেই জন্য আপনারা সবাই ঐক্যবদ্ধভাবে পাড়া মহল্লাতে সমস্ত মা বোনদের কাছে ধানের শীষের ভোটের কথা বলবেন, ধানের শীষের জন্য ভোট চাবেন এবং আগামী দিনে আমাদের নেত্রী, আমাদের মা বেগম খালেদা জিয়া এবং আমাদের নেতা জনাব তারেক রহমানের হাতকে শক্তিশালী করার জন্য, বিএনপিকে রাষ্ট্রীয় ক্ষমতা পরিচালনা করার জন্য আপনারা সহযোগিতা করবেন। এই আহ্বান রেখে আমি শেষ করছি। সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া করি। আসসালামু আলাইকুম।